নির্যাতনের পথ পেরিয়ে লড়াই ছিল তার। আজ অসুস্থ শরীর, তবু সাহস অটুট আবার। হাজার কণ্ঠে ওঠে একটাই প্রার্থনা ধ্বনি, ফিরে আসুক সুস্থ হয়ে প্রাণের দেশনেত্রী। গতকাল ৩রা ডিসেম্বর বুধবার আসরের নামাজের পর সুনামগঞ্জের দোয়ারাবাজার সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মিজানুর রহমান চৌধুরী। অনুষ্ঠান শেষে সকলের মাঝে তবারক বিতরণ করা হয়। বিস্তারিত দেখুন দোয়ারাবাজার উপজেলা প্রতিনিধি নূর মোহাম্মদের তথ্য ও ভিডিও চিত্রে। দুঃখের মেঘে ঢাকা আজ বাংলার নীল আকাশ, অসুস্থ নেত্রীর খবরে ভারী প্রতিটি নিঃশ্বাস। দোয়ার কাপা দুই হাত ওঠে আকাশ পানে, সুস্থ হয়ে ফিরুন আবার এই দেশ প্রাণে। গতকাল ৩রা ডিসেম্বর বুধবার আসরের নামাজের পর সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার বিএনপি, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে দোয়ারাবাজার সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এক দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক ছাত্রনেতা, সাবেক ছাতক উপজেলা চেয়ারম্যান ও সুনামগঞ্জ ৫ আসনের চূড়ান্ত মনোনয়ন প্রত্যাশী মিজানুর রহমান চৌধুরী। এছাড়াও দোয়ারাবাজার উপজেলার বিএনপি, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সহযোগী সংগঠনসমূহের নেতৃবৃন্দ এবং দোয়ারাবাজার উপজেলার বিভিন্ন মসজিদের ইমাম ও মুয়াজ্জিন সহ সর্বস্তরের জনতা উপস্থিত ছিলেন। বক্তব্যে মিজানুর রহমান চৌধুরী বলেন, ১৭ বছরের নির্যাতিত, নিপীড়িত ও আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আমরা ওনার দ্রুত সুস্থতার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল বিএনপির চেয়ারপারসন, গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ। উনার সুস্থতা কামনা করে বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং অঙ্গ সংগঠন দোয়ারাবাজার উপজেলা কর্তৃক আয়োজিত আজকে এই মিলাদ ও দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত আলিম উলামাবৃন্দ, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবরা এবং আমাদের বিভিন্ন মাদ্রাসার শিক্ষকরা এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং অঙ্গ সংগঠনের সম্মানিত নেতা কর্মী সাথী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু বিএনপি নেত্রী নয়, উনি সারা বাংলাদেশের মানুষের নেত্রী। উনি বাংলাদেশের ঐক্যের প্রতীক, উনি আমাদের আস্থার প্রতীক, গণতন্ত্রের প্রতীক। এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে দীর্ঘদিন উনি সংগ্রাম করেছেন। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের যে ন্যায্য অধিকার আদায় করার লক্ষ্যে উনি অসুস্থ হওয়ার আগ পর্যন্ত উনি চেষ্টা করেছেন। এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে গিয়ে, বাংলাদেশের মানুষের জন্য সংগ্রাম করতে গিয়ে উনি কারাগারে গিয়েছেন। উনি দীর্ঘ 7 বছর কারাগারে ছিলেন। ফ্যাসিস্ট খুনি হাসিনা উনাকে কারাগারে রেখে আজকে মৃত্যুর দিকে ধাবিত করেছে। আজকে যে উনি অসুস্থ, এর জন্য এই ফ্যাসিস্ট সরকার দায়ী। এই ফ্যাসিস্ট সরকারের কারণে উনি চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়েছিলেন। যাই হোক, সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা উনার জন্য দোয়ার আয়োজন করেছি, মিলাদ মাহফিলের আয়োজন করেছি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন উনাকে সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ করে আমাদের মধ্যে সুস্থভাবে ফিরিয়ে দেন।
একই সঙ্গে ছাতক দোয়ারাবাজারবাসী সহ দেশের সর্বস্তরের জনগণের নিকট দোয়ার আবেদন জানাই। দেশনায়ক তারেক রহমানেরও দীর্ঘায়ু আমরা কামনা করি। বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নন, তিনি সমগ্র বাংলাদেশের নেত্রী। দোয়া ও মিলাদ পরিচালনা করেন মুরাদপুর জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা শফিকুল ইসলাম।
এই ছাতক দলের গণমানুষের নেতা জনাব মিজানুর রহমান চৌধুরী ভাই আহ্বানে, বিএনপির আহ্বানে আজকে এই যে দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ 18 কোটি মানুষের অভিভাবক, আল্লাহ পরওয়ারদিগার মাওলা, আল্লাহ দেশের জন্য, এই জাতির জন্য, ইসলামের জন্য, মুসলমানের জন্য উনি অনেক লম্বা সংগ্রাম এই দুনিয়া এই দেশের জন্য করছেন। আল্লাহ পরওয়ারদিগার মওলা, অনেকদিন যাবৎ উনি দীর্ঘ অসুস্থ। আল্লাহ, তুমি জানতেছো, তুমি দেখতেছো। আল্লাহ, তুমি তো কুন ফায়াকুনের মালিক। আল্লাহ, তুমি তো জীবিতরে মৃত দান করতে পারো, মৃতরে জীবিত করতে পারো। আল্লাহ পরওয়ারদিগার আলম মওলা, শুধু আজকে বিএনপি নয়, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষের দোয়ার আবেদন। আল্লাহ, তুমি তোমার এই বান্দিরে মাফ করিয়া দাও। আল্লাহ।
দোয়ার সময় উপস্থিত নেতাকর্মী ও সাধারণ মানুষ আবেগ আপ্লুত হয়ে দেশনেত্রীর রোগমুক্তি কামনা করেন। পাশাপাশি দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোর মাগফিরাত কামনা করা হয়। শেষে তবারক বিতরণের মধ্য দিয়ে দোয়া ও মিলাদ মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হয়। নূর মোহাম্মদ, দৃষ্টিকোণ সংবাদ, দোয়ারাবাজার।
দৃষ্টিকোণ সংবাদ, সত্যের গভীরে, বিশ্লেষণে বিশ্বজয়।